সালাম আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে গ্রামের কিছু অসাধারণ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখুন, দীর্ঘ সময় পর্যন্ত আকাশে দাঁড়িয়ে থেকে কিভাবে একটি মাছরাঙ্গা পাখি পুকুর থেকে মাছ ধরে থাকে।
এই যে দেখুন, অনেকক্ষণ উনি কিন্তু নিচে দেখছে যে কিভাবে মাছটা ধরা যায়। অনেকক্ষণ আস্তে আস্তে কিন্তু নিচে নামছে, আস্তে আস্তে নিচে নামছে, ওইভাবে লক্ষ্য ঠিক রেখে আস্তে আস্তে নিচে নামছে।
নিবারণের চেষ্টা।
এই যে, ও
ও সে মাছ ধরেছে, মাছ ধরেছে।
এই যে একটা মাছ পেয়েও গিয়েছে,
যা মাছটা পড়ে গেছে, পড়ে গেছে।
মাছটা পড়ে গেল। অদ্ভুত এক সৌন্দর্য, ওয়াও।
বন্ধুরা, এবার এই পুকুরের আশেপাশের কিছু মন কাড়া চিত্র দেখাবো, সেগুলো চলুন দেখে আসি।
This is my village. গ্রামের সৌন্দর্য গ্রামে পাওয়া যায়, সেটা দেখতে হলে তো গ্রামের মতো একটা ফিল নিয়ে আসতে হবে ভিতরে। সে ফিলটা নিয়েই গ্রামের সৌন্দর্যগুলো দেখাবো। চলুন, এই যে ছোট ছোট লেক, পুকুর যাকে বলা হয়, সেই ছোট্ট ছোট্ট পুকুরের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আসুন দেখি। এই যে পুকুর, যাকে বলা হয় বালির পুকুর। এই যে বালির এই পুকুরগুলো দেখুন, এটা অনেকটা মাঠের ভিতরে। বালির এই পুকুরগুলোর মধ্যে কত শিয়াল, কত প্রাণী এসে যে খাবার খায়, সে খাবার খাওয়ার পর সেই অবশিষ্ট যে জিনিসগুলো থাকে সেইগুলো দেখানোর জন্য এই ভিডিওটা করা। আসুন দেখাই। এই যে কিছু মাছের অংশ, অনেক শিয়াল, অনেক পাখি এখানে এসে এই মাছগুলো খেয়ে থাকে। খাওয়ার পর এই পুরো আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরের ভিউটা দেখুন। প্রত্যেকটি পুকুরের মাঝে মাঝে যে পাড় আছে, প্রত্যেকটি পাড়ের প্রত্যেকটি জায়গাতে কিন্তু এরকম অসংখ্য মাছ আছে, অসংখ্য মাছ এই পড়ে আছে। এই যে যে আলে প্রত্যেকটা প্রত্যেকটা পাড়েই এই মাছগুলো পড়ে আছে।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর! এই সৃষ্টির মধ্যে লুকিয়ে রেখেছেন অনেক কিছু। এই সুন্দর সৃষ্টি দেখার জন্য আমাদের যে চোখ দুটি দান করেছেন, আলহামদুলিল্লাহ, হাজার বছর শুকরিয়া আদায় করেও এই চোখের ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না।
ফুল পবিত্রতা রক্ষা করে, ফুলের একটা সৌন্দর্য আছে যেটা প্রত্যেকটা মানুষকেই আকৃষ্ট করে। এই ফুল আবার অনেক মানুষকে কাটার মতন আঘাতও করে। যেমন আমরা কোনো শুভ কাজে, শুভ কোনো উদ্বোধন অনুষ্ঠানে এই ফুল ব্যবহার করি। এই ফুল দিয়ে মানুষের গলায় মালাও দিয়ে থাকি, কিন্তু প্রতিপক্ষ দল, প্রতিপক্ষ মানুষ, বিপরীত অর্থের মানুষগুলো যখন দেখে যে ওর গলায় এই ফুলের মালা দিচ্ছে, তখন কিন্তু তিনার মনের মধ্যে সে কাঁটাটা বিঁধে যায়। এই এমন ফুল, অসংখ্য ফুল আছে যেগুলো মানুষ অনেক টাকা পয়সা দিয়ে কিনে থাকে। এমন অনেক প্রয়োজনীয় ফুল আছে যেগুলো গ্রামে ছাড়া দেখা সম্ভব নয়। এই যে এই পুকুরটা দেখুন, গোধূলি বিকেলে এই পুকুরের সৌন্দর্যটা যেন মনোমুগ্ধকর করে তুলেছে। যে এই পাশে একটা পুকুর দেখুন, এই পুকুরের পাশেই কিন্তু অসংখ্য ফুলের সমারোহ ফুটে আছে। পাখিরা গুনগুন করে গান গাইছে। পাখিদের গানে যেন অন্যরকম একটা প্রশান্তি আছে। এই প্রশান্তিগুলো আপনারা কিন্তু সবখানে পাবেন না। শহরের গলিতে শুধু পাবেন গাড়ির হর্ন, কিন্তু একটা পাখির যে ডাক, চোখের সামনে দিয়ে যে পাখি উড়ে যাচ্ছে, এটা চোখের প্রশান্তি। এই প্রশান্তিগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। গ্রামের রাস্তা, গ্রামের মেঠো পথ, গ্রামের পুকুরের পাড় দিয়ে হাঁটা, এ যেন এক অন্যরকম অনুভূতি। এই অনুভূতিগুলো যারা উপলব্ধি করতে পারবে তারাই বুঝবে এর ভিতরে একটা অন্যরকম ভালোবাসা আছে। এই ভালোবাসাগুলো
এক অন্যরকম ভালোবাসা, নিজের আত্মার প্রশান্তি, নিজের চোখের প্রশান্তি, নিজের মনের প্রশান্তি। যারা শহরে বসবাস করে, উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে, গাড়ির হর্নের মাঝখানে পাখির এই সুর যেন কানে ভেসে আসে না। এই গ্রাম অঞ্চলের মেঠো পথ, গ্রাম অঞ্চলের পুকুরের পাড়, গ্রাম অঞ্চলের পানি, পাখিদের কলরব, এগুলো দেখলে, এগুলো কানে শুনলে যেন একটি অন্যরকম প্রশান্তি ফিল হয়। গ্রামের মেঠো পথের পাশে আছে মাচাল, যে মাচালে বসে অনেক মানুষ তাদের চিন্তা ভাবনার বিকশিত করতে পারে। সামনে তাকালেই চোখ যতদূর যায় সবুজ শ্যামল দৃশ্য, পুকুরের পাড়, পুকুরের পানি, সামনের সবুজ শ্যামল কৃষিদের ক্ষেত, সবকিছু যেন মনোমুগ্ধকর করে তুলতে পারে। এটা এক অন্যরকম প্রশান্তি, এটা এক অন্যরকম ভালোবাসা, যা আপনি শহরের অলিতে গলিতে কখনোই পাবেন না। নিজের প্রশান্তি খুঁজতে হলে তো গ্রামে আসতে হবে। নিজের প্রশান্তি উপলব্ধি করতে হলে গ্রামের এই সৌন্দর্য, এই প্রকৃতি আপনাকে প্রকৃত প্রশান্তি দিতে পারে।